আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো কিচিং র্যাক নিয়ে। এই কিচিং র্যাকগুলো যে ভাই কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কিনতে পারবেন ইনশাল্লাহ। তো আমি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন আমাদের নাম, ঠিকানা, আমাদের অফিস, শোরুম কোথায় সেগুলো আমি বলে দেবো। আর এই খানাডুলিগুলার কোন খানাডুলির কত প্রাইস সেগুলো কিন্তু আমি অবশ্য অবশ্যই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আমি সর্বপ্রথমে আপনাদেরকে আমি এখান থেকে খানাডুলিগুলো একটু দেখিয়ে নেব। আমার কারখানায় কিন্তু প্রচুর পরিমাণ খানাডুলি কিন্তু কালেকশন করা আছে, মোটামুটি ধরে নেওয়া যায় আট থেকে দশটা খানাডুলি কিন্তু এখন মোটামুটি রেডি আছে। তো আমি খানাডুলি দেখেন, এখানে কিন্তু দুইটা খানাডুলি রেডি করা আছে, দুইটা কিন্তু দুই রকম ডিজাইন। তো আপনি খানাডুলিগুলো দেখতেছেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে খোলা র্যাক যেটা আর কি, যেটা পাল্লা সিস্টেম খোলা র্যাক, এখানে কিন্তু অনেকগুলো খোলা র্যাক আছে, এই একটা আছে, ওই পাশে একটা আছে, এখানে জুতার র্যাক আছে, এখানে কিন্তু টলি সিস্টেম একটা চাকা সিস্টেম কিন্তু একটা টলি আছে, যেগুলো আপনি বাজারে রাখতে পারবেন, আলু পেঁয়াজ ইত্যাদি কাঁচা বাজার টাজার যা আছে রাখতে পারেন। এখানে কিন্তু একটা মিনি র্যাক আছে, এখানে কিন্তু আর একটা খানাডুলি আছে, এই জায়গায় কিন্তু আর একটা খানাডুলি আছে, এখানে কিন্তু বিগ সাইজের খুব বড় মানের আর একটা খানাডুলি আছে। তো যাই হোক, আমি কিন্তু এই খানাডুলিগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো, এই আমাদের শোরুমের ভিতরে যে খানাডুলিগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো যে আপনারা কোন ধরনের খানাডুলি কিনতে চান সেগুলো কিন্তু কিনতে পারবেন। তো যাই হোক, আমি সংক্ষেপে এই খানাডুলিগুলো নিয়ে আপনাদের সাথে ভিডিওতে দামগুলো বলে দিব আর কি, এক একটা করে, বেশি একটা সময় নিব না। এই খানাডুলিটা যারা কিনতে চান তারা কিন্তু মাত্র তেত্রিশ হাজার টাকার মাধ্যমে খানাডুলিটা কিনতে পারবেন। এই ট্রলিটা যারা কিনতে চান তারা কিন্তু মাত্র পনেরো হাজার চারশো টাকার মাধ্যমে কিনতে পারবেন। এখানে একটা খানাডুলি আছে, এই খানাডুলিটা যারা আমাদের থেকে কিনতে চান তারা কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মাধ্যমে মাধ্যমে কিনতে পারবেন। এখানে একটা ছোট খানাডুলি আছে, এটা যারা কিনতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন। এখানে একটা ট্রলি আছে, এটা যারা কিনতে চান মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এই ধরনের এই যে জুতার র্যাক, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস, এটা যারা কিনতে চান তারা কিন্তু মাত্র পঁচিশশো টাকায় কিনতে পারবেন ইনশাল্লাহ। এখানে যে র্যাকগুলো আছে এই র্যাকগুলো কিন্তু আপনি দুইটা কাজে ব্যবহার করতে পারবেন। একটা হলো আপনি যারাদের বাসায় বাচ্চারা পড়ালেখা করে তাদের জন্য কিন্তু এই র্যাকগুলো কিন্তু খুবই জরুরি। এটার ভিতরে খাতা, কলম, বই এগুলো কিন্তু গুছিয়ে রাখতে পারবে। এটা আপনি বুক সেল হিসাবে ব্যবহার করতে পারবেন, অনেকে অফিস র্যাক হিসাবে ব্যবহার করতে পারবেন, অনেকে হয়তো খাবারের জিনিসপত্র রাখার জন্য ব্যবহার করতে পারবেন। যে যে কাজেই এটা ব্যবহার করতে চান তারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু hundred percent S S laser cutting করে কিন্তু আমরা এই ডিজাইনটা করেছি, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন একদম। এই এইটা কিন্তু সবার জন্যই কিন্তু প্রয়োজন। এটা অফিস, বাসা, বাড়ি যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর। আপনি যদি কেউ চান যে না আমি একটা ভালো দোকানের ভিতরে, একটা মুদির দোকানও যদি হয়, যদি একটা ভালো দোকান একটা ভালো জিনিস ডিসপ্লে করবেন তাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে ইনশাল্লাহ। এই জন্য যে আপনাদের এই রেকগুলো যে যে কাজেই ব্যবহার করতে চান করতে পারবেন। এটা কিন্তু এরকম না যে আপনি নির্দিষ্ট করে এই কাজেই ব্যবহার করতে পারবে, এটা আপনি বুক সেল হিসেবে ব্যবহার করেন, অফিসিয়াল র্যাক হিসেবে ব্যবহার করেন, মুদির দোকানে ব্যবহার করেন, কিচিং র্যাক হিসেবে ব্যবহার করেন, আপনি যে যে কাজে মন চায় ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এটার দামটা কিন্তু এটার দাম কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকার ভিতরে এই এই র্যাকগুলো আমরা কিন্তু নতুন বাজারে নিয়ে আসছি। এইটা বারো হাজার পাঁচশো টাকার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি এই ভিডিও খেয়াল করবেন, এই খানাডুলি শুধু এইটা শুধু এইটা কিন্তু আমরা একদম হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ বারো হাজার পাঁচশো টাকার মধ্যে। এখানে কিন্তু আর একটা খানাডুলি আছে, খুবই সুন্দর, যদি আপনারা দেখতে চান এই খানাডুলিটার ডিজাইন ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এই খানাডুলি যারা কিনতে চান তারা কিন্তু মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু আর একটা খানাডুলি আছে, এটা যারা কিনতে চান তারা কিন্তু মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এরকম খানাডুলি কিনতে পারবেন। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু অনেক জিনিস আছে, সোফা সোফা আছে, টু সিট, ওয়ান সিট, বিভিন্ন সোফা আছে, আবার চেয়ার আছে। এখানে কিন্তু দেখেন একটা টি টেবিল আছে, খুবই সুন্দর একটা টি টেবিল। এই টি টেবিল যারা কিনতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমরা কিন্তু সব কিছু হোম ডেলিভারি দিয়ে থাকি না, কিন্তু কিছু কিছু অফার থাকে আমাদের, সেই অফার অনুসারে এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। এখানে একটা দোলনা আছে, যারা এই ধরনের দোলনা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র তেত্রিশ হাজার টাকার মাধ্যমে। একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া তেত্রিশ হাজার টাকার মাধ্যমে আমি কিন্তু এই ধরনের দোলনা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে আমার কারখানার আসলে সব জিনিসের নাম, সব জিনিসের দাম আসলে আমার বলা সম্ভব না। আপনি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতেছেন যে আমার এখানে শোরুমের ভিতরে কী পরিমাণ মালামাল মনে করেন আমরা আসলে কী মত ধরনের আইটেম তৈরি করে থাকি, কিন্তু আমাদের এখানে কিন্তু আছে ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওতে আর আমি আর একটা বেশি একটা কথা বেশি বাড়াবো না। আমি খালি এক নজর আমাদের পুরা শোরুমটার ভিতরে যে ধরনের মালামাল আছে এগুলো কিন্তু আমি একটু ঘুরিয়ে দেখাবো। আসলে সব মালই কিন্তু শোরুমের ভিতরে রেখে কিন্তু আপনাদেরকে দেখানো সম্ভব হয় না, আর আমরা দেখাইতেও পারি না। তারপরে আমরা কিন্তু যতটুকু পারলাম আর কি অতটুকু আপনাদেরকে কিন্তু ইনশাল্লাহ দেখাইলাম যে আমাদের শোরুমের ভিতরে কী ধরনের মালামাল ইনশাল্লাহ আছে। তো যাই হোক, একটা বাড়ি বানাইতে, একটা বাড়িতে বসবাস করতে যে ধরনের মালামাল প্রয়োজন সেটা কিন্তু আমাদের কারখানা শোরুমে আস আপনি যদি আসেন তাহলে সচক্ষে দেখে কিন্তু বুঝবেন যে আসলে আসলে একটা বাড়িতে যা প্রয়োজন, বসবাস করতে একটা বাড়ি তৈরি করতে যা প্রয়োজন সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। আমাদের কাছে খালি এখন একমাত্র নাই ইট, বালু, রড, সিমেন্ট, এইটুক বাদে একটা বাড়িতে যা লাগে সব আছে আমাদের। একটা বাড়িতে মেন গেট লাগাবেন, দরজা লাগাবেন, থাই লাগাবেন, তারপরে আপনি প্লাস্টিকের দরজা লাগাবেন, এগুলো সব ধরনের, আবার গ্লাসের দরজা লাগাবেন, সবই কিন্তু আমাদের আছে ইনশাল্লাহ আপনাদের। আর ভাই, আমরা আপনি যদি আমাদের কাছে পর্দার কোনো কালেকশন চান, আমরা কিন্তু পর্দার কালেকশনও আপনাদেরকে দিতে পারবো। একদম সারা বাংলাদেশে কিন্তু এই পর্দার কালেকশনের যে মালামালগুলো, সেটা ফিটিংসের যে যে ধরনের মিনার চান, ক্লাম চান, সেগুলো কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওতে আমি অনেক কথা বলছি, অনেক কিছু আপনাদেরকে দেখাইছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আমি আমাদের কারখানা শোরুমে আসার ঠিকানা কিন্তু আরেকবার বলে দিচ্ছি। আমাদের কারখানা শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট থেকে ঠিক একশো গজ পশ্চিমে। এখানে মেন রোডের উপরে আমাদের শোরুম, মেন রোডের উপরে আমাদের কারখানা, আমাদের অফিস। এখানে আসলে আপনি কিন্তু এক দেখায়, কিন্তু সব কিছু দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা না আসতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে আপনি কথা বলে নিতে পারবেন। কেউ চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের এই ভিডিওগুলো প্রবাস থেকে প্রবাসী বাইরে আমাদেরকে কাছে যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু ওই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।